আজকের পুরো দিনটাই আপনাদের সাথে শেয়ার করার জন্য নতুন একটা ব্লগ নিয়ে হাজির হলাম। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। বাহিরে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। আজকে টানা তিন দিন অনেক বৃষ্টি, আর এই বৃষ্টির দিনে ভালো মন্দ তো খাওয়াই লাগে। তাই আজকে আম্মু রান্না করবে দেশি মুরগি। হুম আপনারা যা দেখতে পাচ্ছেন এটাই আজকে রান্না হবে আমাদের দুপুরের খাবারের আয়োজনে।
তো ভালো লাগলে অবশ্যই লাইক।
কমেন্ট শেয়ার করে এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এখানে আম্মু মুরগির মাংসটা ভিজিয়ে নিচ্ছে, যেহেতু ফ্রিজ থেকে বের করেছে, তো এটাই আজকে রান্না হবে। রান্নার জন্য সমস্ত কিছু কাটাকুটো করে নিছে এবং মুরগিটাও কেটে নিছে। এই যে এখন আম্মু রান্না করা স্টার্ট করে দিয়েছে। তো আপনারা সবাই দেখতে থাকেন, আশা করি সবার কাছে খুবই ভালো লাগবে। এখন আম্মু একে একে সমস্ত মশলাগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নেবে, তারপর মুরগির মুরগির মাংসটা দিয়ে খুব সুন্দরভাবে মুরগির মাংসটা রান্না করবে।
তো এই যে যাদের ঘরে মানে বাচ্চারা আছে তাদের বিছানাপত্র কিন্তু কিছুই ঠিক থাকে না। একটা বিছানা যদি দুই তিনবারও গোছানো হয় সেটা আবার আগোছালো করার জন্য একটা বাচ্চাই যথেষ্ট।
কি করো? কি করো তুমি?
তো এখানে আমি আবার সবগুলো সুন্দরভাবে বিছানাপত্রগুলো গুছাই নিছি। নেওয়ার পর হচ্ছে আমার ছেলে আবার প্রস্তুতি নিচ্ছে যে কিভাবে ওইটা আবার আগোছালো করা যায়। এখন আপনাদেরকে দেখাবো একজন বড় লোক মানে মানুষকে, যার কাছে আছে হাজার হাজার স্বর্ণের কয়েন।
কি আনো?
এই যে দেখুন তার ছোট একটা ব্যাংকে অনেক অনেক টাকা। এই যে এখন সে গুনাগুনি শুরু করে দিছে যে এখানে তার কয়েক লক্ষ টাকা জমা হয়েছে। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন মুরগির মাংসটা প্রায় রান্না শেষ।
আরে তুমি নিজেরা নিজেরা মার লাগে না।
এই যে এখন আমরা সবাই দুপুরের খাবার খেতে বসে গেলাম। আর রান্নাটা কিন্তু অনেক মজা হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। আর মায়ের হাতের রান্না বলে কথা, রেস্টুরেন্টের স্বাদকেও হার মানায়। তো আপনারা সবাই আমাকে অনেক বেশি সাপোর্ট করেন এবং আমাকে এগিয়ে যেতে সাহায্য করেন। আপনাদের একটু সাপোর্ট আমাকে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে পারবে। তো ভালো থাকবে, সুস্থ।